এখানে কিন্তু ছেন এবং শিক্ষার্থীরা দলের নেতা কর্মী যারা রয়েছেন তারা রাত আনুমানিক একটা এগারোটার সময় কেন প্রবেশ করলো এবং নির্বাচন কমিশনের সাথে কি আলোচনা করলো এই বিষয়গুলো কিন্তু জানতে চেয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু যেমনটি দেখতে পাচ্ছেন বাক চলছে নির্বাচন কমিশনের সাথে ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের বহিরাগত প্রবেশ করে এবং সেটি নিয়ে কিন্তু বাঘ চলছে এবং তারা শিক্ষার্থীরা কিন্তু এবং প্রার্থী যারা রয়েছেন তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংসদ যে নির্বাচন কমিশনের কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে জানতে যাচ্ছেন যে মূল ঘটনা কি ঘটেছে এই বিষয়গুলো কিন্তু তারা জানতে চাচ্ছেন

হলে হলে পাঠানো হচ্ছে এবং সেখানে ছাত্র দলকে একটা ব্লেম দেওয়া হচ্ছে আমার কথা হলো যে কমিশনার কেন এত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিবে আমরা যদি একটা মেম্বার দেখি দেখি তারপরেও কিন্তু আমরা ব্যালট বাক্স দিয়ে সিকিউরিটি দিয়ে সেটা কিন্তু পাঠানো হয় কিন্তু এইখানে আমরা সেই ধরনের কোনো কিছু দেখলাম না আরেকটা কথা হলো যে এটা তো একটা ছোট ক্যাম্পাস এটা তো সকালেও তো ব্যালট বাক্স পাঠানো যেত তাই না আমার কথা